এই পর্বে আমরা মরক্কোর ইতিহাস নিয়ে আলোচনা করব। আমরা ফেজ এবং মেকনেসের সেই কাঠামোগুলো দেখব যা সময়কে থামিয়ে দিয়েছে বলে মনে হয়। এই হলো ফেস এল বালি। বিশ্বের সবচেয়ে পুরনো ও জনবহুল এই মেদিনা যেন এক জীবন্ত গোলকধাঁধা। দেখুন, এটা সেই বিখ্যাত চৌয়ারা ট্যানারি। শত শত বছর ধরে এখানে একই নিয়ম অনুসরণ করে চামড়া রং করা হচ্ছে। কারুকার্যের জাদুঘর, আর এর পাশেই রয়েছে আল কারাউইন ইউনিভার্সিটি। এর স্থাপত্য দেখলে শুধু মুগ্ধ হতে হয়। এই সেই বু ইনানিয়া মাদ্রাসার ভেতরের সৌন্দর্য। কাঠের কাজ আর টাইলসের শিল্প দেখুন। মেকনেসের উদ্দেশ্য যাত্রা। ফেস থেকে এবার যাচ্ছি মেকনেস, ইতিহাসের আরেক জাদুকরী শহর। আমরা মেকনেসে পা রাখার সাথেই এই অসাধারণ স্থাপত্য বিস্ময় বাব মনসুরের কাছে এলাম। এর বিশালতা নিজের চোখে না দেখলে বিশ্বাস করা কঠিন। এল হেদিম স্কোয়ার, আর এই হলো এল হেদিম স্কোয়ার। সন্ধ্যায় এই চত্বরটি স্থানীয়দের আনাগোনায় প্রাণবন্ত হয়ে ওঠে। চলুন হেরির রহস্য দেখি। চলুন এখন হেরিয়ের সৌয়ানির পুরানো শস্যাগার দেখি। বিদায়। কেমন লাগলো এই পর্ব কমেন্ট করে জানাবেন, লাইক আর শেয়ার করতে ভুলবেন না। আবার দেখা হবে নবম পর্বে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ, বাই।